লাও বললাও বললাও।
ওর বগলে আসো। হুম হুম।
বললাও মারো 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 নাও রে মারো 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 মারো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
সিয়াম। এই কুকুরটার নাম কি রাখছো তুমি?
শানবাদ।
হ্যাঁ,
শানবাদ।
বাহ, খুব সুন্দর নাম তো। তো কুত্তা কি তোমারে কিছু কয় না তোমারে? হ্যাঁ, কামড় দেয় না? শিকারি বানাইছো? এখন আমারে কামড় দিব? কাউরে কামড় দেয় না?
না।
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা সিয়াম, এদিকে তাকাও একটু। ওরে আমি যদি লইয়া যাই বাসায়, নিয়ে যাই দিতে বা?
না।
হ্যাঁ, আমি নিয়ে পালমু,
ও তুমি তো এক মিনিটও লাগতে পারবে না, ও দৌড় মারি
থাকবো না আমার কাছে, একদিন নিয়ে যাই।
দাও দাও না, একদিনও থাকবে না।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই যেটা কুত্তা দৌড়।
আচ্ছা, এটা যদি আমি কিনতে চাই, বিক্রি করবো আমার কাছে?
না না না।
করবা না? কেন করবা না কেন? বাপ রে বাপ।